আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনারা তো আমিও ভালো আছি। আমার আবার এসেছি আপনাদের মাঝে। আজকে এসেছি কিছু কথা বলবো আপনাদের, যেমন আমার ভাইয়াকে নিয়ে, ছোট থেকে নিয়ে বড় হওয়া, এন্ড তার পাশে আমার আব্বা আম্মু তো আছে, সাথে কে কে আছে তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি যে ছোট থেকে বড় হয়েছি, আমার ভাইয়া আমার মানে ভাইয়ার সাথেই বড় হয়েছি। যেমন আমি যে ছোট হয়েছি, ছোট থেকে বড় হয়েছি, তার কোলেই বড় হয়েছি। যেমন যেদিকে মন চায় সেদিকে ঘুরাইতেছে, যেমন আমি তার কোলে কোলে ওদিক গেলাম ওদিক গেলাম, ঘুরলাম ফিরলাম। এখন আমার যতগুলো ছবি আছে সব আমার ভাইয়াকে নিয়ে, আমার নানুকে নিয়েও আছে, সবাইকে নিয়ে আছে। বেশিরভাগ ছবি আমার ভাইয়াকে নিয়ে। আমি যেদিকে যাচ্ছি আমি ভাইয়ার কোলে আছি, তারপরে আমি এদিক যাচ্ছি ভাইয়ার কোলে করে যাচ্ছি, যেদিকে যাচ্ছি ভাইয়ার কোলে করে যাচ্ছি। এন্ড আমি ভাইয়ার গাল ধরে রাখছি না, ভাইয়া আমার গাল ধরে রাখছে। যেমন আমি ভাইয়ার কান ধরে রাখছি, ভাইয়া আমার কান ধরে রাখছে, মানে এক একটা এক এক রকম। এখন আমার ভাইয়া এখন কি জানি হয়েছে আল্লাহ জানে, এখন আমাদের বাসায় আসে না। যেমন আমার কথা থাকতেও আমি আমার ভাইয়ার কাছে রয়েছি, যেমন কথা না থাকলেও আমি আমার ভাইয়ার কাছে রয়েছি। আগে ভাইয়া প্রতিদিন আমাদের বাসায় আসতো, এখন ভাইয়া আসা বন্ধ করে দিয়েছে। কি হয়েছে সেটা তার আমি বলতে পারি না। ভাইয়াকে নিয়ে যদি ভাইয়া যদি শুনে তাহলে যদি আমাদের বাসায় আসে। তো আমি ভাবছি আমার ভাইয়া আমাকে সবসময় সাপোর্ট দিবে, এখন দেখি সে আমাদের বাসায় আসে না। আমাকে আসলেও মাঝে মাঝে আসে, এসে আবার চলে যায়। আগে বারবার ফোন দিত আমাকে, আমার খোঁজ খবর নিত, কিন্তু এখন আমার ভাইয়া আমাকে আমার খোঁজ খবরও নেয় না, আমাদের বাসায়ও আসে না। এন্ড যেমন আমি আগে আসলাম আমাদের বাসায় আসলে আমাকে নিয়ে ঘুরতে গেত, এদিক গেত ওদিক গেত, কিন্তু এখন আমার ভাইয়া আমাকে নিয়েও যায় না, আসেও না। আগে আসলে আমাকে অনেক জোরে ডাক দিত, পুরো এলাকা মানুষ শুনতো ভাইয়া আমাদের বাসায় আসছে, আমার আমাকে ডাক দিচ্ছে। এখন ভাইয়া যে আমাদের বাসায় আসে, আসে আইসা বসে থাকে আবার চলে যায়। এটা তো কি বলবো, আর কিছু বলার নাই। আমার আমি চাই এখন থেকে আমার ভাইয়া আবার আসুক আমাদের বাসায়, আবার ঘুরুক ফিরুক এন্ড আমাকে নিয়ে আবার মজা করুক, এন্ড আমার সবগুলা ব্লগে বা কিছুটা ব্লগের ভিতরে আমার ভাইয়া থাকুক। ভাইয়া তুমি আমাদের বাসায় প্রতিদিন আসো, প্রতিদিন আসা যাও। I miss you ভাইয়া, I love you ভাইয়া, তুমি আমাদের বাসায় আসো প্রতিদিন। এন্ড আমাকে এই বছর কোরবানি ঈদও আমি তোমার সাথে কাটাতে চাই। তো তুমি আমাদের বাসায় প্রতিদিন আসো। তুমি আমাদের বাসায় প্রতিদিন আসো, আমাকে নিয়ে ঘুরো ফিরো। মানে মাঝে মাঝে আসলে আমি যখন নিচে থাকি তখন তুমি আমার সাথে দুষ্টামি করো, আমি আবার চাই তুমি আমাদের বাসায় এসে আমার সাথে দুষ্টামি করো। আমাদের বাসায় আবার আসো, আবার আমার সাথে মজা ফাজলামি করো। যে কি বললো এটা দেখার বিষয় না, তুমি আবার আমাদের বাসায় আসো।
তুমি আমাদের বাসায় আসো, আমার সাথে মজা ফাজলামি করো, যে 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 যেটা বলুক, যে কথা কান দেওয়া উচিত না। তুমি আমাদের বাসায় এসে পড়ো আবার, আমার সাথে মজা ফাজলামি করো। মজা ফাজলামির ভিতরে যদি কোনো ভুল করে থাকে বা এবার কোনো ভুল করে থাকে, আমাকে ক্ষমা করে দিও। আবার তুমি আমাদের বাসায় আসো। বাই।